আমাদের সবারই একটি স্বপ্ন থাকে, সাজানো গুছানো ঘর থাকবে, ঘরের সামনে একটি বাগান থাকবে, আর এই ঘরটি হতে হবে প্রাকৃতিক নিরিবিলি পরিবেশে। আর আমাদের এই স্বপ্ন পূরণে আয়োজিত হয়েছে রিহ্যাব মেলা। গত 23শে ডিসেম্বর সোমবার রাজধানীর আগারগাঁয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত হয়েছে এই রিহ্যাব মেলা। আজকে মেলার চতুর্থ দিন। এই মেলায় উপস্থিত হয়েছে আশিয়ান সিটি, যেখানে আপনি পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের ঠিকানা, স্বপ্নের সেই বাড়ি, স্বপ্নের সেই ঘর।
মেলায় প্রবেশ করলেই চোখে পড়বে আশিয়ান ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের স্টলে উপচে পড়া ভিড়। আবাসন প্রকল্প আশিয়ান সিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল সংলগ্ন হওয়ায় ক্রেতা গ্রাহকদের চাহিদার শীর্ষে রয়েছে। তাছাড়া আশিয়ান সিটি আবাসন প্রকল্পে স্কুল, কলেজ, মাদ্রাসা এমনকি বিশ্ববিদ্যালয় প্রকল্প থাকায় গ্রাহকরা চোখ বন্ধ করে লুফে নিচ্ছেন নিজের পছন্দ মতো প্লট। পাশাপাশি 3 কাঠা, 5 কাঠা ও 10 কাঠার আয়তাকার রেডি প্লট থাকায় অন্তত একবারের জন্য হলেও ক্রেতা গ্রাহকরা ভিড় জমাচ্ছেন আশিয়ান ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের এই 13 নং স্টলে।
বিভিন্ন প্রজেক্ট দেখার পরে আশিয়ান প্রজেক্ট আমার পছন্দনীয়। আগেও আমি বিভিন্ন সময় আশিয়ানের অ্যাড দেখছি, প্রজেক্ট দেখছি। যে আমি যে প্রজেক্টটা দেখতেছি এটা বিমানবন্দরের কাছে এবং হাজি ক্যাম্পের কাছাকাছি, এজন্য এখান থেকে ঢাকার বিভিন্ন জায়গায় যাতায়াত ব্যবস্থা ভালো। এখন আপনার যে এলিভেটেড এক্সপ্রেস, এটা দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায় এবং যোগাযোগ ব্যবস্থা ভালো বিধায় আমি হাজি ক্যাম্পের পাশে যে আশিয়ান সিটির প্লট, এগুলি আমি চয়েস করছি।
এখানে আসার পরে দেখলাম ওনাদের প্রজেক্টগুলার যে ম্যাপগুলো দেখলাম, কথাবার্তা হয়েছে। এখন আমরা আশিয়ান সিটিতে এখন যাব, যাই দেখব, দেখি যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা একটা বুক করে দেবো ইনশাল্লাহ।
এই আশিয়ান সিটির যে ল্যান্ড নিয়ে দীর্ঘদিন একটা মামলার ব্যাপার ছিল, তো আমার মনে হয় যে মামলায় ওন করছেন আপনারা, সেটাও আমরা নিউজে পাচ্ছি। তো আগে যেভাবে এখন প্রশ্নটা হলো এরিয়াটা নিয়ে, তারপরেও আমি ইন্টারেস্টেড।
আমরা যেমন নির্ঝঞ্ঝাটভাবে নিজের একটি বাড়ি চাই, ঠিক তেমনই আশিয়ান ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের গ্রাহকের কথা মাথায় রেখে উপস্থিত হয়েছে নির্ঝঞ্ঝাট এবং কণ্টকবিহীন রেডি প্লট। পাশাপাশি গ্রাহকদের জন্য প্লট বুকিংয়ে নিয়ে এসেছে আকর্ষণীয় মূল্য ছাড় এবং বিভিন্ন উপহার সামগ্রী। প্লট বুকিংয়ের ক্ষেত্রে এককালীন মূল্য পরিশোধে থাকছে 30% মূল্য ছাড় এবং কিস্তিতেও থাকছে 20% মূল্য ছাড়। এমনকি ক্রেতারা প্লট বুকিং দিলেই আশিয়ান ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের পক্ষ থেকে পাচ্ছেন জনপ্রিয় ব্র্যান্ড অ্যাপলের একটি ম্যাকবুক প্রো।
গ্রাহক খুবই সন্তুষ্ট। কারণ সন্তুষ্ট হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো যে এটা ঢাকার একেবারে কাছে, অর্থাৎ এয়ারপোর্টের উল্টা পাশে হাজি ক্যাম্পের সাথে আমাদের প্রজেক্ট, এবং পূর্বাচল যে হাইওয়ে 300 ফিট আছে সেখান থেকে প্রায় ড্যাব প্রস্তাবিত তিনটা রাস্তা, মানে 200 ফিট 180 ফিট রাস্তাগুলো আমাদের প্রজেক্টের ভিতর থেকে হয়ে যাচ্ছে। অবভিয়াসলি এটা পছন্দ হওয়ার মতোই প্রকল্প একটা, কারণ আমাদের গ্রাহক সাধারণ 2006 থেকে যারা আমাদের সাথে আছে, আজও তারা আমাদেরকে উৎসাহ এবং উদ্দীপনা দিয়েই এগিয়ে যাচ্ছে। সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা আমার প্রকল্পের, যে আপনি আজকে আমার এখন যাবেন, আমার যাওয়ার পরে আপনি কি দেখবেন যে প্রজেক্টটা কালকে রেজিস্ট্রেশন নিতে পারবেন এবং পরের দিন চাইলে আপনি পরের দিন আপনার প্লটে কাজ করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপারটা হলো যে টোটাল জমি, আমাদের যে এরিয়াটা আছে, এই যে 3000 বিঘা প্লট এরিয়াটা, এই টোটালটাই একদম ফিলিং করা, এখানে কোনো ধরনের কোনো জলাশয় বা কোনো ধরনের কোনো কিছুই নেই। হ্যাঁ, তো যার কারণে গ্রাহক, আমাদের ক্লায়েন্ট যারা যায় প্রজেক্টে, তারা দেখেই অনায়াসেই পছন্দ করে ফেলেছে। এই ধরনের চাহিদা বাংলাদেশে রিয়েল এস্টেট কোম্পানিতে আমার মনে হয় খুব কম, নেই বললেই চলা যায়। একটা ক্লায়েন্ট সে শুধুমাত্র যে আমার অফার নেওয়ার জন্যই যে আসবে তা নয়, সে যাবে যে এখানে থাকার মতো উপযোগী কিনা, পরিবেশ কিনা, বা পরিস্থিতি কীভাবে কীরকম কী, সব কিছু মিলে সব কিছু। তো দেখা যাচ্ছে যে আমাদের গ্রাহকগুলো খুবই সন্তুষ্ট। তো আমরা গ্রাহকের সন্তুষ্টের আনন্দিত হয়েই কিন্তু আমাদের এই অফারগুলো, মেলাগুলোকে দেখা যাচ্ছে আমরা এককালীন বুকিং দিলেই আমরা একটা ম্যাকবুক এয়ার দিচ্ছি, পাশাপাশি 30% ডিসকাউন্ট আছে। তো সব কিছু মিলে আমাদের গ্রাহকের সারা অনুভূতি। আমরা আজকে প্রায় 3 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে মেলায়, অলমোস্ট প্রায় 30+ আমাদের প্লট বুকিং হয়ে গেছে। আমার প্রজেক্টে যে 3 থেকে শুরু করে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, কিংবা আবার 1 বিঘা, আবার দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি বা স্কুল কলেজের জন্য আপনি প্রচণ্ড মানে প্রচুর পরিমাণে আপনি যে জায়গা স্পেস সেটা অ্যাভেলেবেল দেওয়া আছে।
আগামীকাল 27শে ডিসেম্বর শুক্রবার এই মেলার শেষ দিন। মেলা চলবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এর মধ্যে গ্রাহকরা ঘুরে যেতে পারেন, এখানেই পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের সেই ঘর, স্বপ্নের ঠিকানা। তানভীর হুসাইন, মানবকণ্ঠ।